Thank you.
কখন থেকে মিসিং?
আসলে আমার মেয়েটাকে কাল স্কুল ছুটির পর থেকে আর পাচ্ছি না, এখনো বাসায় ফেরেনি, মিসিং মনে হচ্ছে আমার কাছে আসলে সেটা।
আর আমার ছেলে সিয়াম, দুইজনরেই পাওয়া যাইতেছে না।
আপনার ছেলে মেয়েরা কি একই স্কুলে পড়ে?
জি, একই স্কুলে একই ক্লাসে পড়ে।
তাহলে আমার মনে হয় আপনারা খুব একটা বেশি টেনশন নিয়েন না, দুজন মনে হয় একসাথেই আছে। তারপরেও আমি দেখছি। আপনি কি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এদের কারো কাছে?
জি, আমি সম্ভাব্য আত্মীয় স্বজন সব জায়গায় আমি খোঁজ নিয়েছি কিন্তু পাইনি।
আমিও নিছি, কোথাও তো পাইলাম না।
সোনিয়া,
স্যার।
সোনিয়া, আগামীকাল সকালবেলা আপনি হচ্ছে স্যারের স্কুল ভিজিটে যাবেন। খুব ভালোভাবে তদন্ত করবেন, প্রয়োজনে বাচ্চাদেরকে আলাদা করে জিজ্ঞেস করবেন ওনার মেয়েটা আর ওনার ছেলেটা মিসিং, ঠিক আছে? খুব ভালোভাবে দেখবেন।
জি স্যার, আমি তদন্ত করে সমস্ত ইনফরমেশন আপনার কাছে জমা দিচ্ছি।
এটা নিয়ে যান।
Thank you sir.
আসলে ব্যাপারটা হচ্ছে আমি তো স্কুলের প্রধান শিক্ষক, এখন সবার দৃষ্টি আসলে আমার উপরে।
না, নিশ্চয়ই আমি বুঝতে পেরেছি জায়গায় অবস্থান করছি।
জি স্যার.
আচ্ছা, আপনাদের কাছে কি ছাত্রছাত্রীদের ছবি আছে?
যে আমার মেয়ের ছবি আমার কাছে আছে,
আমার ছেলেরটাও আমার কাছে আছে।
আপনি তাদের কাছ থেকে ছবিটা সংগ্রহ করুন, খুব ভালোভাবে তথ্য উপাত্তগুলো নিন, একটা মিসিং ফাইল তৈরি করুন, যত দ্রুত সম্ভব আমাকে দেখান, ঠিক আছে?
Okay sir. Okay sir. Okay sir. লিখে রাখছি। ওকে।
জি বলুন।
প্লিজ। আসলে আমরা
একটা সেকেন্ড। সালাম, সালাম,
স্যার।
তোমার ওয়াইফের কি খবর?
স্যার কালকে হসপিটাল থেকে এনেছি, আলহামদুলিল্লাহ এখন অনেকটা ভালো।
আচ্ছা, ওই যে সাদিয়ার কাছ থেকে ছবি নিও, স্যাররা ছবি দিয়ে যাবে, ছবিটা নিয়ে আশপাশের এলাকা বা এদিক সেদিক যেখানে যেখানে বাচ্চারা যায় স্কুল ইউনিফর্ম পরা অবস্থায় বা খেলতে হোক বা এখানে সেখানে আনাচে কানাচে সব জায়গায় তো খোঁজ খবর চালাও। যখন মিসিং হচ্ছে তখন তারা স্কুল ড্রেসে ছিল, ঠিক আছে?
জি স্যার। স্যার।
Thank you. আসলে।
আবির চল না পুরান বাড়ি থেকে ঘুরে আসি।
পুরান বাড়ি? কিন্তু এখন হঠাৎ পুরান বাড়ি কেন? এটা কি পুরান বাড়ি যাওয়ার টাইম?
চল না, অনেকদিন তো হলো যাই না।
আমার কিন্তু কোনো দ্বিমত নেই, জেলে যেতেও পারিস।
আচ্ছা ঠিক আছে চল, কিন্তু বেশি লেট করা যাবে না।
ঠিক আছে আচ্ছা ঠিক আছে বাদ দে, যেতে হবে না, চল বাড়ি যাই।
রাত দেখাচ্ছে। আচ্ছা চল যাওয়া যাক।
চল তাড়াতাড়ি করে যাই।
মামা কিন্তু অনেক মজার মানুষ না?
হ্যাঁ তখন দিবে না।
আমার কাছে অনেক মজা। এ মামা, এ মামা, পুরান বাড়ির দিকে যাও।
মামা এখন কি পুরান বাড়ি যাওয়ার সময়? হ্যাঁ ওখানে তো থাকে ভূত প্রেত।
আরে মামা, এই স্কুলের ছাত্রছাত্রীরাই সব হচ্ছে ওখানকার ভূত। চলেন আপনি।
ঠিক আছে।
মামা তুমি তাহলে যাও।
দাও টাকা দাও।
Hello guys, this is Anika from Anika's blog. আমি জানি তোমরা আমার সাথে রাগ করে আছো, কারণ অনেকদিন ব্লগ আপলোড দেওয়া হয়নি। আহ এটার পিছনে তো একটা কারণ আছেই, এটা আমি তোমাদেরকে পরে বলবো, এখন বলবো না।
তোর কাছে একটা প্রশ্ন আছে।
কি প্রশ্ন?
ভালোবাসার মতো আমার মাঝে কি দেখতে পাস?
হুম, ভালোবাসা।
তা তো বুঝলাম, আর কি দেখতে পাস?
ভালোবাসার জন্য ভালোবাসার মানুষের কাছে ভালোবাসা ছাড়া আর কি থাকতে পারে? তুই বল।
আবির, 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 মাহি,
আরে কি হয়েছে? কি দেখেছিস? সাপ?
আস্তে আস্তে, ভয়ানক কিছু দেখেছিস?
লাশ, আমি লাশ। আমি আমাদের মতো স্কুল ড্রেস পরা দুটো লাশ দেখেছি।
কোথায়? কার লাশ? তুই শান্ত হ।
আমি আমি ওখানে দুটো লাশ দেখেছি, আমাদের মতো স্কুল ড্রেস পরা।
আমাদের স্কুল ড্রেস পরা? চল তো দেখি।
এই চল, এই চল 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 চল।
দেখ, এখানে এইভাবে দাঁড়িয়ে থেকে কান্না করার সময় এটা না, আমাদের করে কিছু একটা করতে হবে।
আবির চল চল আমরা থানায় যাই।
আরে না, থানায় যাওয়া যাবে না।
ও ঠিকই বলেছে, থানায় গেলে পুলিশের ঝামেলায় পড়ে যাবো। আমার মনে হয় আমরা এখান থেকে চলে যাই, আর কাউকে কিছু বলবো না আমরা। চল।